রফিক, তোরে বলতেছি যে যে তুই পোস্টার লাগাইছস, যে মাহফিলে পোস্টার লাগাইছিস, ওই পোস্টারের মধ্যে আমার নাম নাই। আমি সামনের ইলেকশনে যে এমপি ইলেকশনে এমপি দাঁড়াবো। দেশের এখন কোনো সরকার নাই, যে অন্তর্বর্তী সরকার আছে, সে পাঁচ ছয় মাসের ভিতরে যে নির্বাচন দেব, ওই নির্বাচনে আমি এমপির জন্য দাঁড়াবো। এমপির জন্য দাঁড়াইলে মনে বলে যে নাম কামাবো। যে ওয়াজ করতেছ, ওয়াজের পোস্টারের মধ্যে মসজিদে যে মসজিদে পাবলিক যায় বা মানুষ যায়, মুসল্লিরা যায়, ওই মসজিদের সামনের জায়গা কিন্তু আমার। ওই সামনের জায়গাটাতে কিন্তু তোরা মাহফিল করতেছ, মাহফিল করতেছস, কিন্তু তোরা আমার জায়গার মধ্যে মাহফিল করতেছ, কিন্তু পোস্টারের মধ্যে আমার নাম নাই। নাম দিছি তো ওস্তাদ, আপনার নাম দিছি, কিন্তু আপনার নাম দিই না, কিন্তু আপনার ভাই মসজিদের সভাপতি, আপনার বাইরে প্রধান অতিথি হিসেবে। আরে বেটা, আমার ভাই কি বেটা স্যার আমি বেটা আমার নাম দিবি, আমি সামনে এমপি ইলেকশনে দাঁড়াবো। আমি এমপি ইলেকশনে দাঁড়াইলে মনে করলে তোরা নাম কামাবি, শুধু তোরা সেলা ফেলা টাকা যাবে ফিজা ফিজা ধরাই দেবো, মনে করলে তোরে কে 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 ধরাই দেবো, তোরা মনে হয় হুন্ডা সাইকেল আজকাল লোক ঘুরতে থাকবি। এখন যে আমার নাম যেহেতু তো এখানে এখানে ওয়াজ হবো না, এখানে ওয়াজ চলবে না, যে এটা আমার জায়গা, আমি প্যান্ডেল করতে দেবো না দেবো না, এটা আমি। আরে বেটা, তুই এত কিছু বুঝে দরকার আছে? এখানে ওয়াজ হবো না, যে আমি এখানে পোস্টার টাঙাইতে, পোস্টারের মধ্যে আমার নাম নাই কেন? আমি সামনে এমপি ইলেকশনে বাল পালা বেলা দাঁড়াবো যে আর দূর আর না বেটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলতেছে, কিন্তু এখন তো দেশের সরকার নাই, এখন সব আমরা আমরা এই দেশ আমাদের, দেশতন্ত্র আমাদের। আরে না ভাই, এতদিন যে এত ছাত্র, হাজার হাজার ছাত্র মারা গেছে, যে এই আহত নিহত হয়েছে, ওইসব যে ছাত্র, আর দূর, এটা আসলে ফেক বাস, এটা সমস্যা নাই। এখন আমরা দেশ আমাদের, সবকিছু আমরা লুড়ি ফুড়ি খামো। হেতারা কত বছর খাইছে, দীর্ঘ ষোলো সতেরো বছর খাইছে, এখন বাকিটা আমরা খামো, আমরা রাজত্ব করবো। আরে আমগো আমাদের পাবলিক আমগো তো, তুই বুঝতেছ না, পাবলিক আমগো। ভোটে যদি দাঁড়ায় আমরা নিরপেক্ষ নিরপেক্ষ পাইলে আমরা জিতে যাবো, কিন্তু আমরা জিতে মনে বলে যে হেতারা কি জ্বালাইছে, দ্বিগুণ আমরা জ্বালাবো। এরপরে এমপি ইলেকশনে দাঁড়াবো। এখন আমার কথা হয়েছে যে তুই মনে করলি যে ওই যে আমার জায়গাটাতে যে মসজিদে যায়, ওই মসজিদে যে মাহফিল হইতেছে, ওই মাহফিলে তো এমপি ইলেকশন আমার নাম নাই কেন? আমি প্রধান অতিথি থাকার কথা, কিন্তু জায়গাটা আমার, আমারা যদি প্রধান অতিথি দিতে তাহলে ওয়াজটাই কেমন? আরে আর সাদ্দাম মেরে কইছি যে ওই রাত্রে বেলা, সকালবেলা দুপুরের দুইটা থেকে না মাহফিল না, এই সাদ্দাম মেরে কইছি যে টাকা কেন মাহফিলের প্যান্ডেলের ভিতর, তাইলে প্যান্ডেলের ভিতর দিলে সকালবেলা ইমাম সাহেব আইবো, যে বিভিন্ন মানুষগুলো আইবো, গণ্যমান্য লোকেরা আইবো, গিয়ে বসে কিলে মাহফিলের প্যান্ডেল হইতেছে না, কইবো যে এমপি ইলেকশনের সামনে ওই রফিকুল্লাহ খাড়াইবো, রফিকুল্লাহর যে নাম নাই কে, রফিকুল্লাহ পাল ফালা খালাই আলাই দিব। এই হলো মনে হলো যে হাতের পোস্টারের নাম নাই। আরে পোস্টারের নাম নাই, এর ভাই সভাপতি, আর দূর মিয়া, এর ভাই সভাপতি দেখলে হইবো, হে এমপি ইলেকশনে দাঁড়াবো, হে হে এত দেশ সেটা গো মনে করলে দিন কি ছাত্র আন্দোলন আন্দোলন, এটা দেশ স্বাধীন করছে মনে করলে দিন। এখন দীর্ঘ ষোলো বছর সতেরো বছর এত গেছে, এখন বাকিটা আমরা খামু, হেতারা তো চলে গেছে। আর সাধারণ মানুষ মনে করে ভোট হলে আমরাই জিতে যাবো। মানুষ আমরাও তো সব আমরা আমরা ছেলা পেলা আমরা কেক খামো, আমরা বিরিয়ানি খামো আমরা। এখন দীর্ঘ ষোলো সতেরো বছর যারা ছিল তারা ইসলামী শাসনতন্ত্র কোনো ছিল না। এখন আমাদের বেলাও থাকবে না, আমাদের দল থাকবে। এটা আমরা সবসময় ভোগ করে যাব কি আমরা দলে আসার আগেও বা দলের আসার পর না আসলেও আমরা ভোগ করে যাবো। এই চাঁদাবাজি টেটাবাজি এটা এখন আমরা করতেছি বেটা, আর তুই আমি সামনে এমপি ইলেকশনে তারা এই জায়গা তুই করবি না। আরে বেটা সাত দিন বাদ তুই বুঝতেছিস না, তুই সকালবেলা প্যান্ডেলের ভিতরে টাক ঢুকে দিবি, টাক ঢুকালে তাহলে রাতে দিনের দুইটা থেকে আর ওয়াজ চলবে না, ওয়াজ বন্ধ হয়ে যাবো। আরে আমার ভাই শফিককে যেটি হোক সেক্রেটারি হোক আর যেটি হোক সভাপতি হোক, কিন্তু আমি এমপি ইলেকশন দ্বারা আমার সবার আগে আমার নাম থাকা দরকার ছিল। আমি মনে করলাম জায়গা আমার, যে জায়গা দিয়ে মুসল্লিরা যায় ওই জায়গাও আমার, তোরা আমার নাম দিলি না, যার কারণে এখানে ওয়াজ মাহফিল হইব না, ওয়াজ মাহফিল বন্ধ দীর্ঘ ষোলো সতেরো বছর বন্ধ ছিল, এখনো বন্ধ। আমি বাল ফালাই না যে এমপি ইলেকশনে দাঁড়াবো, যে জায়গা যে জায়গা ইসলামী শাসনতন্ত্র কোনো চলবে না, এখানে আমাদের তন্ত্র চলবে। আরে যত ছাত্র আন্দোলন আন্দোলন এগুলা মাথা ব্যথায় নিবি না তোরা।